নিউ কণ্ডিশ্যন লেনবৰ লিজিয়ান

যেমন পাবেন তেমন হাজার টাকা বাজেটও গেমিং ল্যাপটপ পাবেন এবং সেটা কিন্তু ওপেন বক্স এবং সবগুলা কিন্তু অরিজিনাল বক্স সহ ল্যাপটপ নিতে পারবেন পাশে দেখতে পাচ্ছেন ভাইয়া রয়েছে ভাইয়ের কাছ থেকে দেখব আজকের ভিডিওতে আপনাদের জন্য কি কিং ল পুরো ভিডিওটা কন্টিনিউ একদম মার্কেটের বেস্ট কোয়ালিটির গেমিং ল্যাপটপ নিতে পারুন আজকের এই ভিডিও থেকে আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমাদের গেমিং ল্যান্ড বিডিতে সবচেয়ে হাইয়েস্ট ইন গেমিং ল্যাপটপ যেগুলো আছে ওগুলো নিয়ে আমরা কথা বলবো একদম বাজারের লেটেস্ট থেকে একদম বাজেট ফ্রেন্ডলি গেমিং যেগুলো ওগুলো আছে আমাদের আচ্ছা ভাই শুরু করার পূর্বে আপনাদের শপে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিই শপের লোকেশন হচ্ছে আমাদের মিফুর 10 এফএসএস স্কেল লিফটেস 7 702 নাম্বার শপ গেমিং ল্যান্ড বিডি দেখবেন আচ্ছা আর সপ্তাহে তো ছয় দিন খোলা থাকে রবিবার দিন রবিবারে আমাদের আপডেট থাকবে ওকে তো আমরা শুরু করে দিই ফার্স্টে কোনটা লিজিয়ন থেকে শুরু করবো ফার্স্টটা আমরা লেনোভো লিজিয়নে একটা ল্যাপটপ দিয়ে শুরু করবো ল্যাপটপটা দেখেন একদম ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশন লেনোভো লিজিয়ন ফাইভ প্রো প্রো মডেলের লিজিয়নের একটা ল্যাপটপ এবং ডিসপ্লেটার কোয়ালিটি হচ্ছে ওকে ডিসপ্লে এবং ওলেড ডিসপ্লে আপনার গেমিং ল্যাপটপের ওলেড ডিসপ্লে খুবই কম পাওয়া যায় বাট এই ল্যাপটপটা হচ্ছে টুকে থাকবে এবং হচ্ছে ডিসপ্লে একদম রিফ্রেশ রেট অনেক ভালো থাকবে আর ল্যাপটপের বক্সটা হচ্ছে এটা একদম বক্স সিরিয়াল নাম্বার এবং থাকবে হয়নি মেসিং দেখেন এই যে ওফেন বক্স বলতেছি এবং এটার ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সাইকেল মাত্র সিক্স কনফিগারেশনে আসি এটা লুক অভাব লুকগুলো আপনারা শপে এসলে দেখলে বুঝতে পারবেন কি এরকম কন্ডিশনে আসে বাট ভিডিওতে যেটা দেখানো যাচ্ছে এটা দেখলেও অনেকটা আইডিয়া হয়ে যাবে এটার কনফিগারেশন হচ্ছে कोर अल्ट्रा 7 मार्केट में एकदम लेटेस्ट प्रोसेसर कोर अल्ट्रा 7 25 ফাইভ এইচ এক্স যেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে লেটেস্ট ল্যাটেস্ট ল্যাপটপ যেটা ওইটার কনফিগারেশন এটা হচ্ছে আপনি কোর আলট্রা সেভেন টোয়েন্টি ফাইভ এইচ এক্স ইন্টারের সাথে কম্পেয়ার করলে কোর সেভেন ফিফটিন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন অথবা আপনি গুগল করলেও বুঝতে পারবেন আর এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে সিক্সটিন জিবি র্যাম থাকবে ছাপ্পান্ন সমাট জের এবং আপগ্রেড করা যাবে সিঙ্গেল স্লট এবং হচ্ছে 1TB টারবার জেন ফোর এস থাকবে এবং গ্রাফিক্স কার্ড এই ল্যাপটপটার বিশেষত্ব যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড হচ্ছে একদম মার্কেটের ল্যাটেস্ট যে গ্রাফিক্স কার্ডটা আর টি এক্স ফিফটি সিক্সটি এইট জিবি গ্রাফিক্স কার সো আপনারা হাই লেভেলের যে কোনো গেমিং যে কোনো র্যান্ডারিং যে কোনো গ্রাফিক্স অটোমেশান রেন্ডারিং এর কাজ করবেন এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি অথেন্টিকলি মানে সার্ভ করতে পারবে এবং এই ল্যাপটপটার সাথে আপনি যেহেতু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং ওল্ড ডিসপ্লে ডিপ্লে অনেক ভালো থাকবে কাজ করার সময় আপনি গেম খেলার সময় অনেক ভালো রেসপন্স পেয়ে যাবেন এবং আপনার এফপিএস রেটও অনেক ভালো সো যারা হচ্ছে ফিফটি সিক্সটি এইট জিবি ডেডিএড গ্রাফিক্স এবং আলট্রা সেভেন টোয়েন্টি ফাইভ এইচ এক্স সহ অনেক বেশি কোড সেট সহ একটা ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যাপটপটার সাথে আপনার অফিসিয়াল গ্যারান্টি পাবেন এটা ওফেন বক্স ল্যাপটপ মাত্র ব্যাটারি সাইকেল থাকার কারণে এটা আপনি ছয়বার বার হয়েছে এরকম আমরা আইডিয়া করছি সো এই ল্যাপটপটার সাথে আমরা সতেরো থেকে আঠারো মাসের ফার্টস গ্যারান্টি দিয়ে দেবো অর্থাৎ আপনি সতেরো মাসের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় সেটা ফ্রি অফ কস্টে আপনি সলভ করতে পারবেন

ল্যাপটপটা হচ্ছে Lenovo Legion এর একটা ল্যাপটপ সো এটা বুঝে শুনে আপনারা কমেন্ট করবেন যে আসলে এই ল্যাপটপটার প্রাইস বেশি কেন অবশ্যই এটার মধ্যে ওই ফোরিমেন্ট কনফিগারেশন বা কোয়ালিটি দেওয়া আছে এর জন্য আর এটার সাথে গিফট হিসেবে থাকবে বক্স থাকবে আমাদের ব্যাগ থাকবে আর স্পেশাল গিফট হিসেবে থাকবে আমাদের কাছে একটা RGB কিবোর্ড দিব হেভিটির এক বছরের ওয়ান্টি থাকবে এটারও এটা হচ্ছে RGB কালার এর একটা কিবোর্ড এবং হেভিটির একটা মাউস গিফট থাকবে এটা হচ্ছে স্পেশাল অফার এটার সাথে সো এরপরে আমাদের কাছে আরেকটা লিজিয়নের ল্যাপটপ আছে এটাও একদম হাই ইন্ড ল্যাপটপ এটা মার্কেট বাংলাদেশ মার্কেটে খুব কম আছে অর্থাৎ নাই বললেও চলো আমরা অনেক দোকানে খোঁজ করছি বা মেসেজ দিচ্ছি বা হচ্ছে অনলাইন চেক করছি এই ল্যাপটপটা আমরা কোথাও পাইনি এটা হচ্ছে ল্যানোভো লিজিয়ন লিজিয়ন স্লিম সেভেন এটা বক্সটা দেখেন এটা হচ্ছে ইউএসএ এডিশন একদম ইউএসএ থেকে ইম্পোর্ট করা এই এর এডিশনের ল্যাপটপ গুলোর সাথে এরকম বক্স থাকে ছোট আর আমাদের দেশের যেগুলো বা আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সেগুলোর সাথে এই ল্যাপটপ আছে এটা হচ্ছে ফুললি অ্যালুমিনিয়াম বডি ফুল অ্যালুমিনিয়াম বডি থাকবে বডি স্ট্রাকচার অনেক সুন্দর এবং হচ্ছে ফুললি সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে এটাও টু কে ডিসপ্লে এর একটা ল্যাপটপ ফুললি স্লিম বডি আপনার গেমিং এর মধ্যে যারা স্লিম পাতলা ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা হবে বেস্ট একদম ফুল অ্যালুমিনিয়াম বডি এবং কুলিং সিস্টেম অনেক ভালো এখানে অ্যাডজাস্টমেন্ট থাকবে পিছনে থাকবে এবং এইখানেও থাকবে এপাশেও পাশেও থাকবে সো এই

আট জিবি ব্যাকলাইট থাকবে সেম ওইটার মতো নেই আর ডিসপ্লে কোয়ালিটিও এটাও টু কে ডিসপ্লে একদম ফুললি পেয়ে যাবেন এটার হচ্ছে সর্বতিন টাইমস ফুল চার্জ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এগুলো আমরা চেক করে দিবা এবং হচ্ছে এই ল্যাপটপ সাথে বক্সও পেয়ে যাবেন বক্সটা একদম নতুনের মতো আছে সব এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম ফুললি অ্যালুমিনিয়াম বডি এই ল্যাপটপটা আপনি ইউসড হিসাবে বাংলাদেশে আরেকটা ফিজ খুঁজে না এটা ইউনিক হবে আমরা এক লাখ চল্লিশ হাজার টাকা রাখতে পারবো যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক টাকা রাখা হবে যারা আসু স্টাফ মধ্যে গেমিং খুঁজেন তাদের জন্য আমাদের এই ল্যাপটপটা হচ্ছে কালেকশনের মধ্যে আসছে এটা হচ্ছে আসু স্টাফ F16 এর 16 ইঞ্চি মডেলের এটা ডিসপ্লে হবে ফুল এইচডি ডিসপ্লে এবং ফুলি ফ্রেশ কন্ডিশন অফিসিয়াল গ্যারান্টি ওয়ার্টি থাকবে কিবোর্ড আর জি ব্যাকলাইট থাকবে অনেক বড় একটা ট্র্যাকপ্যাড থাকবে সো এই ল্যাপটপটা চয়েস করে এবং হচ্ছে এনফিও আছে গ্রাফিক্স কার্ডের সাথে গ্রাফিক্স কার্ড হিসাবে পেয়ে যেমন হচ্ছে 4060 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড আর ফার হিসেবে থাকবে হচ্ছে কোর ফাইভ কোর ফাইভ ফার টোয়েন্টি ওয়ান এইচ টোয়েন্টি ওয়ান জিরো এইচ যেটা হচ্ছে ফিফটিন জেনারেশন বা জেনারেশন একটা ফলসারের সমান সো এই ল্যাপটপটা আমাদের फोर फाइव एवं 5 वन वन फाइव एच ফসদ দিয়ে এবং এটার সাথে ষোলো জিবি র্যাম থাকবে পাঁচশো বারো জিবি এস এস ডি থাকবে আর উনিশ মাসের ফার্স্ট গ্যারান্টি থাকবে অর্থাৎ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ফুল বক্স এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ফুলি ফ্রেশ কন্ডিশন এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ার্টি এক লাখ পাঁচ হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন এটারও মার্কেট প্রাইস অনেক বেশি এক লাখ হাজার টাকার উপরে বাট আমাদের থেকে এক পাঁচ হাজার টাকা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ করে এই ল্যাপটপটা নিতে পারবেন ফুললি অফিসিয়াল ওয়ার্টি বক্স মেমো সব কিছু এক্সেন্ট থাকবে একদম প্রিমিয়াম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ আসছে আমাদের কাছে এটা হচ্ছে এসআর ফিরিটর এসআর ফিরিটর ল্যাপটপ গুলো অনেক সুন্দর ডিজাইন खने আর লোগো থাকবে কিছু লেখা থাকবে ডিজাইন মধ্যে এখানে অ্যাডজাস্ট ক্রেম থাকবে এখানে পিছনে থাকবে সো এই ল্যাপটপগুলো খুবই হাই কোয়ালিটির ল্যাপটপ এসআর ল্যাপটপ ল্যাপটপগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস হেলিও মডেলে এই ল্যাপটপটা ইঞ্চি ফুল এইচ ডি ডিসপ্লে দিয়ে তৈরি এর ল্যাপটপের সাথে থাকবে হচ্ছে আই ফাইভ থার্টিন জেনারেশন একটা হাইলি এইচএস এইচএস স্পর সো আই ফাইভ থার্টিন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এস এস ডি সহ গ্রাফিক্স কার্ড থাকবে আর্টি এক্স ফিফটি ছয় জিবি গ্রাফিক্স এই গ্রাফিক্স কার্ড দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা পাবেন ফুলি ফ্রেশ কন্ডিশন বক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবল খুব আট জিবি কিবোর্ড ব্যাকলাইক থাকবে যারা গেমিং করেন গ্রাফিক্স করেন কাজ করেন হাইলি কাজ করতে যান তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে এসআর ল্যাপটপগুলো আমাদের কাছে খুব কম আসে এগুলো একটু ইন গেমিং করার জন্য যারা খুঁজেন এই ল্যাপটপগুলো নিতে পারবেন সো এই ল্যাপটপটা আমাদের কাছে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক মাসের মাদার বোর্ডের গ্যারান্টি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন যেগুলো বাইরে থেকে আসে এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এক মাসের মাদার বোর্ডের গারেন্টি দিই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আর অফিসিয়ালগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে সে ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা আর রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা এই ভিডিও তো আমরা পঁচাশি হাজার টাকা ডিসপ্লে থার্টিন জেনারেশন ষোলো জিবি র্যাম ডিডিএ পাঁচশো বারো এস ডি দিয়ে সহ এই ছয় জিবি মাত্র পঁচাশি হাজার টাকা সাথে অরিজিনাল বক্স অরজিনাল চার্জার এবং হচ্ছে আমাদের কোম্পানি একটা ব্যাগ মাউস এগুলো গিফট হিসেবে থাকবে যাদের লাগবে সরাসরি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাজেট ফ্রেন্ডলি এটাও জিবি গ্রাফিক্স এটা হচ্ছে এমএসএস MSI সাইব্রক মডেলটা একটু স্পেশাল কারণ হচ্ছে এম থিম থেকে এটার কোয়ালিটি একটু ভালো করছে এটা হচ্ছে ফুল মেটাল বডি হবে মেটাল বিল কোয়ালিটি লোটা স্মার্ট এবং এটা আপডেট সোবর এইভেন ইন্টারলাই থাকবে হাই কোয়ালিটি দিয়ে এটার সাথে এইট জিবি ডি ফাইভ র্যাম পাঁচশো বারো জিবি এস এস ডিআক্স ফোর জিরো ফাইভ জিরো ছয় জিবি ডেডিকেট গ্রাফিক্স তো যারা ছয় জিবি গ্রাফিক্স ল্যাপটপ নিতে চান জিবি আবার ফোর্টি ফিফটি সিরিজের গ্রাফিক্স কার্ড যারা নিতে চান বাজেট কম তাদের জন্য এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম হিসাবে খুব ভালো একটা কনফিগারেশন হবে সো এই ল্যাপটপটা আমাদের কাছে আর্টিস্ক ফোর্টি ফিফটি ছয় জিবি দিয়ে মাত্র আশি হাজার টাকায় নিতে পারবে সো বেস্ট একটা ডিল হবে যারা হচ্ছে ফোর্টি ফিফটি গ্রাফিক্স নিতে চান ল্যাপটপ তাদের জন্য এটা এটার সাথে ডেজ রিপ্লেসমেন্ট ওয়ান মান্থ গ্যারান্টি এবং হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারান্টি থাকবে এটার সাথেও বক্স চার্জার অরিজিনাল চার্জার আমাদের গেমিং ল্যাপটপ গুলোর সাথে আপনার দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে অরজিনাল চার্জার অরজিনাল বক্স প্রোভাইড করা হয় এরপরে হচ্ছে আপনাদেরকে বিকটাস এর একটা ল্যাপটপ দেখাচ্ছি এটা হচ্ছে এসপি বিকটাস 15 সিরিজের একটা ল্যাপটপ রাইজেন 5 8000 সিরিজ একদম লেটেস্ট প্রসেসর 8000 সিরিজ এটার সাথে 8GB RAM থাকবে এবং 512GB SSD থাকবে গ্রাফিক্স হিসেবে থাকবে RTX 4050 6GB এটারও सेम গ্রাফিক্স 40 সিরিজের গ্রাফিক্স 4050 6GB গ্রাফিক্স সহ ল্যাপটপ ল্যাপটপ পেয়ে যাবেন এটার ডিসপ্লে থাকবে হচ্ছে 144Hz এর রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে এবং ফুললি ফ্রেশ কন্ডিশন অর্থাৎ ওপেন বক্স কন্ডিশন যেটা বলে আর কি এটা বক্স আমাদের কাছে অফিশিয়াল ওয়ানটি শপে পেয়ে যাবেন এই ল্যাপটপের সাথে

সব ফেসিলিটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা ল্যাপটপ নিয়ে জাস্ট আমাদের সিক্সটিন মডেলটা হবে এসপি বিগেস্ট সিক্সটিন রাইজেন ফাইভ এইট থাউজেন্ড সিরিজ একদম লেটেস্ট ফার্স্ট রাইজেন ফাইভ এইট থাউজেন্ড সিরিজ অর্থাৎ আইফি ফোরটিন জেনারেশনের সমান এটার সাথে থাকবে হচ্ছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএএস ডফিশিয়াল গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার সিক্স থেকে সেভেন মান্থস অফিশিয়াল পার্টস গ্যারান্টি আর হচ্ছে আপনার গ্রাফিক্স হিসাবে থাকবে ফোরটি ফিফটি ছয় জিবি আর টিএস ফোর ফিফটি ছয় জিবি ডেডিড গ্রাফিক্স অফিসিয়াল গ্যারান্টি ওয়ার্ডি সহ কিবোডের লাইট থাকবে ওয়ান ফোর্টি ফোর হার রিপ্লেসের থাকবে সিক্সটিন মডেলটা ফিফটিন থেকে একটু আপগ্রেড একটু স্ট্রং এবং হচ্ছে খুবই কোয়ালিটি হয়ে থাকে ফুলি নিউ কন্ডিশন ওপেন বক্স বক্স সহ এই ল্যাপটপটা যারা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন এরপরে আপনাদেরকে একটা প্রিমিয়াম ডিভাইস দেখাবো যেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনি আর একটা ল্যাপটপ পাবেন না সেটা হচ্ছে রেজার ব্লেড রেজার ব্লেড এটা হচ্ছে রেজার ব্লেড ফিফটিন একটা ল্যাপটপ রেজারের লোকটা দেখলে বুঝতে পারবেন এটা আমেরিকান ব্র্যান্ড এবং হচ্ছে খুবই আহ ফেমাস এবং খুব কোয়ালিটিফুল একটা ডিভাইস এটা সম্পর্কে রেজার ব্লেড সম্পর্কে যারা জানে বা বুঝে তারা বুঝতে পারবেন যে এই ল্যাপটপটা কিরকম কোয়ালিটি বা এরকম ল্যাপটপ কারা কিনে সো এই ল্যাপটপটা হচ্ছে রেজার্ভ ব্লেড ফিফটিনে একটা ল্যাপটপ কোরআই সেভেন টেন জেনারেশন কোরআ সেভেন জেনারেশন এইচ একটা ল্যাপটপ সাথে থাকবে হচ্ছে বত্রিশ জিবি র্যাম একদম হাই কোয়ালিটির র্যাম বত্রিশ এবং হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি ওয়ান ফোরটি ফোর থাকবে ওয়ান ফোর ফুল এস ডিসপ্লে এবং হচ্ছে এখানে লেখাই আছে কোরআ সেভেন টেন জেনারেশন সিক্স কোর থ্রেড এবং আপ টু ফাইভ গিগার্স পর্যন্ত ক্লক স্পিড থাকবে আরটে এটা ডেডিকেট গ্রাফিক্স আছে থ্রি জিরো সিক্স জিরো গ্রাফিক্স 15 ইঞ্চি 15.6-inch সিক্স ইঞ্চিলে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন এই ল্যাপটপ প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি টাকা বাট আমাদের ডিসকাউন্ট প্রাইস ভিডিওর হচ্ছে হাজার টাকা সো এই খুবই আনকমন এবং একদম রেজার ব্লেড ল্যাপটপ আপনি আমাদের

কোয়ালিটি সব দিক থেকে বেস্ট টপ নোচ পেয়ে যাবে যারা হচ্ছে এমএসআর কম বাজেটের ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা এম এস এর থিম ফিফটিন এই ল্যাপটপ হচ্ছে আই থার্টিন জেনারেশন একটা এইচ ফোসর দিয়ে এবং এটার সাথে থাকবে হচ্ছে এইট জিবি র্যাম এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস এবং গ্রাফিক্স হিসাবে থাকবে হচ্ছে থার্টি ফিফটি ফোর জিবি থার্টি ফিফটি অর্থাৎ থ্রি জিরো ফাইভ জিরো ফোর জিবি ডেডিকেট গ্রাফিক্স থাকবে ভিডিও এডিটিং গ্যান্ডারিং গ্রাফিক্স এবং গেমিং এই যে বাড়ি কাজগুলো করেন তাদের জন্য নর্মাল বিজনেস সিরিজ ল্যাপটপ থেকে এগুলো অনেক হাইলি কাজ করার জন্য বেস্ট হবে অনেকে আসে গেমিং ল্যাপটপ ছাড়া নর্মাল ল্যাপটপ নিয়ে গেম গেমিং বা হাইলি গ্রাফিক্সের কাজ করতে যায় তাদের জন্য এগুলো অনেক ইফেক্টিভ হয় না সো এদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট করছে এমএসআই থিং ফিফটিন ল্যাপটপটা

গ্যারান্টি সহ একদম ল্যানোভো ব্র্যান্ড ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ ফুল বক্স বক্স সহ একদম একুশ মাসের কনফিগেশন হচ্ছে ল্যানোভো লক জেনারেশন এইচ প এইচ এক্স এবং হচ্ছে বারো জিবি র্যাম ডিডিএট ফাইভ পাঁচশো বারো জিবি ডি গ্রাফিক্স হিসাবে থাকবে হচ্ছে আর টু জিরো ফাইভ জিরো ফোর গ্রাফিক্স অফিসিয়াল গ্যারান্টি ল্যাপটপগুলো একটু সচরাচর ল্যাপটপ থেকে বেশি হয়ে থাকে অনেকে চিন্তা যে হচ্ছে বাই ল্যাপটপ প্রাইস গুলো এত বেশি হওয়ার রিজন কি ফার্স্ট অফ অল একটা রিজন হচ্ছে ল্যাপটপ গুলা ব্র্যান্ড নিয়ে যেরকম আপনি কিনতে গেলে পাবেন তার থেকে আপনি দশ পনেরো বিশ হাজার টাকা সেভ করতেছেন বাট ল্যাপটপটা হবে ব্র্যান্ড নিউ মতনই অর্থাৎ আপনার জাস্ট বিশ হাজার টাকা সেভ হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারান্টি পাচ্ছেন এটা হচ্ছে একটা কথা আর হচ্ছে কম বাজেটে আপনাকে আমরা গেমিং ল্যাপটপ দিতে পারবো কিন্তু ওইগুলোর ক্ষেত্রে আপনার প্রবলেম থাকবে অর্থাৎ হয়তো কোনোটাতে তাদের জিপুতে প্রবলেম কোনোটাতে বডিতে প্রবলেম কোনোটা ডিসপ্লে প্রবলেম ডট পিক্সেল আছে এক্সক্রেস আছে ল্যাপটপগুলো নিলে আপনার বাসায় নিলে মনে হবে যে কি একটা পুরনোতন ল্যাপটপ নিলেন দুনিয়ার প্রবলেম সো আমরা করি গেমিং ল্যাপটপের ক্ষেত্রে একদম টপ নচ কোয়ালিটি একটা ল্যাপটপ দুই মাস ইউজ হচ্ছে তিন মাস চার মাস এক মাস ইউজ হয়েছে এরকম ল্যাপটপ নেওয়া সো ওই ল্যাপটপ নিলে আপনি শান্তিতে ইউজ করতে পারবেন টাকা একটু বেশি গেলে সেফলি ইউজ করার মতন হবে এই জন্য এই ল্যাপটপ গুলা প্রাইজ একটু বেশি হাই প্রাইজতে হয় হাই প্রাইজে আমাদের সেলও করতে হয় সো এই ল্যাপটপটা হিসেবে টু জিরো ফাইভ জিরো হবে আর টেকসাম টু জিরো ফাইভ জিরো এই বারো জি র্যাম পাঁচশো বারো জেনারেশন মাত্র হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন একুশ মাসের অফিসিয়াল গ্যান্টি অর্ডিশন যারা হচ্ছে কম বাজেটের মধ্যে গেমিং ল্যাপটপ খুঁজেন অর্থাৎ আপনার বাজেট ফ্রেন্ডলি গেমিং ল্যাপটপ খোঁজ তাদের জন্য আমাদের কিছু ল্যাপটপ আসছে এগুলা খুব কম পাওয়া যায় বাট কাস্টমার চাহিদাটা বেশি তারপর আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যানোভো লিজিয়ন ফাইভ লেনভো লিজিয়ন ফাইভ ল্যাপটপ টেন জেনারেশন ল্যাপটপ জিটিএ গ্রাফিক্স থাকবে এবং হচ্ছে ষোলো জিবি র্যাম থাকবে ওয়ান টোয়েন্টি হার্স ডিসপ্লে থাকবে গ্রাফিক্স কার্ড হিসাবে থাকবে ফোর জিবি গ্রাফিক্স অর্থাৎ জিটিএস সিক্সটিন ফিফটি টিআইটা হবে জিটিএ সিক্সটিন ফিফটিআই ফোর জিবি ডেডিকেট ষোলো হবে দুইশো ছাপান্ন জি ওয়ান হার্ড ডিস্ক হবে কিবোর্ডের ব্যাকলেট হবে ওয়ান টোয়েন্টি হার্স ডিসপ্লে হবে ফুলি ফ্রেশ কন্ডিশন এবং বক্স লিজিয়নের ল্যাপটপটা খুব কম পাওয়া যায় একদম ফুল ফ্রেশ গেমিং সেই লেভেলের গেমিং ভাইব থাকে লিজিয়ান ল্যাপটপ তো নর্মালি হচ্ছে আপনার হচ্ছে কুলিং সিস্টেম ভালো পারফরমেন্স ভালো গেমিংয়ের মধ্যে বেস্ট ল্যাপটপ হচ্ছে লিজিয়ন সারফিটর এবং হচ্ছে আসুজ রক টাফ এগুলো সো এটা ওই রকমের মধ্যে একটা ল্যাপটপ সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় তিন বছরের সার্ভিস ওয়ারান্টি ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ একদম ফুলি ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটা নিতে পারবেন ভিডিও দেখে যারা আগে আসবে তারাই নিতে পারবে একটা ল্যাপটপই অ্যাভেলেবেল দেন হচ্ছে আরেকটা বাজেট ফ্রেন্ডলি গেমিং ল্যাপটপ হচ্ছে আমাদের ভিডিওতে সবসময় দেখানো হয় আসুস্টাফ এফ জেনারেশন এটা হবে র্যাম পাঁচশো বারো জিবিবোর্ড কিবোর্ডে ব্যাকলাইট থাকবে আট জিবি ওয়ান ফোর্টি ফোর থাকবে ডিসপ্লে এরপর হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে গ্রাফিক্স হিসেবে থাকবে হচ্ছে এক্স সিক্সটিন ফিফটি ফোর জিবি ডেডিকেটেড সো এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায় ষাট হাজার টাকায় আপনারা এই গেমিং ল্যাপটপটা নিতে পারবেন জিটিএক্স সিক্সটিন ফিফটি ফোর জিবি ডেডিকেটেড আই ফাইভ টেন জেনারেশন এইট জিবি র্যাম পাঁচশো বারো এস ডি ফুলি ফুল এইচডি ডিসপ্লে ওয়ান ফোর্টি ফোর রিপ্লেসেড এবং হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এই ল্যাপটপগুলা হচ্ছে চাহিদাটা সবচেয়ে বেশি থাকে কিন্তু পাওয়া যায় কম সো এই ল্যাপটপটা যারা নেবেন তারা আর্লি যোগাযোগ করবেন আমাদের সাথে ফুলি ফ্রেশ কন্ডিশন পাবেন এবং বক্স সহ ল্যাপটপটা পেয়ে যাবেন বক্স হওয়া অরিজিনাল চার্জার সহ ফিফটিন রিপ্লেসমেন্ট থ্রি ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্স ব্যাগ অরিজিনাল চার্জার এই তিনটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং মাউস একটা আমরা গিফট করবো আর কি এরপরে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাই গেমিং এর মধ্যে গেমিং এর মধ্যে এটা খুবই ভালো একটা কনফিগারেশন এটা হচ্ছে এসপি বিকটাস ফিফটিন সিরিজের একটা ল্যাপটপ এসপি বিকটাস ফুলি ব্লু কালার একদম ব্লুর মধ্যে খুবই সুন্দর একদম ফুল ফ্রেশ ল্যাপটপটা এই ল্যাপটপটা হচ্ছে ছয় জিবি সিরিজের ছয় জিবি গ্রাফিক্স আই সেভেন থার্টিন জেনারেশন এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি সহ এই ল্যাপটপটা পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা একদম ফুললি ডিসকাউন্ট একদম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা বক্স এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চাইলে র্যাম আপডেট করতে পারবেন যে কোনো সময় আমাদের কাছ থেকে

এরপরে আপনাদেরকে একটা স্পেশাল ল্যাপটপ দেখাবো ওপেন বক্স একদম ব্র্যান্ড নিউ বলা চলে এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ ম্যাকবুক এম এম ফোর বলা যায় ওইরকম এটা হচ্ছে ল্যানোভা আইডিএফ এর স্লিম ফাইভ আই ফুলি মেটাল বডি ল্যাপটপ ফুল মেটাল একদম ব্র্যান্ড নিউ হান্ড্রেড একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা সিঙ্গেল স্পোর্ট যদি পান তাহলে এটা ফ্রি দিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যারা হচ্ছে ক্যারি করতে চান ক্যারি করার জন্য ল্যাপটপ নিতে চান এবং হচ্ছে হাইলি কনফিগারেশন চান তাদের জন্য এই ল্যাপটপটা হবে বেস্ট একদম ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যাবে মিলিটারি টেস্ট একশো আশি ডিগ্রি হবে মিলিটারি গ্রেড এবং হচ্ছে ফুললি টু ফুল এইচডি ডিসপ্লে ফুল এইচডি ওলেড ডিসপ্লে ডিসপ্লে যাদের হচ্ছে ওলেড ডিসপ্লে দরকার তাদের জন্য এই ল্যাপটপটা এই ল্যাপটপটাতে এখানে কী দেখা যাচ্ছে দেখেন ওয়ারেন্টি ওয়ারেন্টি অফিসিয়াল একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি যেটা থাকে এটা এখনও বিশ মাস রিমেনিং অর্থাৎ চব্বিশ মাসের মধ্যে বিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে এই ল্যাপটপটার সাথে আপনি বিশ মাসের ফার্স্ট গ্যারান্টি অর্থাৎ বিশ মাসের মধ্যে যে কোনো কিছু নষ্ট হলে আপনি ফ্রিতে এটা সার্ভ করতে পারবেন সো এটা অফিসিয়াল একটা প্রোডাক্ট গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট তো আপনি এটার সাথে বক্স অরিজিনাল ম্যামো সব কিছু পেয়ে যাবেন ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে ল্যাডবো আই এস ফুলি হাই হাই একটা ডিভাইস মানে হলেও কনফিগেশন হচ্ছে সাথে থাকতেছে এটার অফিসিয়াল গ্যান্টি ওয়ান্টি সব বক্স এই ল্যাপটপটা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে মাত্র ব্যাটারি সাইকেল টাইম ইউজ করা হয়েছে ফুল চার্জ করা হয়েছে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায় ব্র্যান্ড নিয়েও মার্কেট প্রাইস ছিল এক লাখ ছয় হাজার টাকা মেমোপুরে

বাটন থাকবে এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাইজেন ফাইভ এইট থাউজেন্ড সিরিজ এইচ এস পসর দিয়ে এইট সিক্স ফোর জিরো ফসর ফুল এইচডি থাকবে ফেস লক থাকবে ফিঙ্গার প্রিন্ট থাকবে একদম ফুললি ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম ডি ডিআর ফাইভ ছাপ্পানশো মেগা হার্স পাঁচশো বারো জিবি এস এস ডি ফুল ফ্রেশ এই কন্ডিশনে ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে আটষট্টি হাজার টাকা সিক্সটি এইট থাউজেন্ড টাকায় আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুললি ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে অফিস থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ান্টি ফিফটিন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যান্টি সব এরপর আমাদের কাছে সেম ল্যাপটপ জি টেন টা হবে জি টেনের হচ্ছে রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড হবে ইউ ইউফোস দিয়ে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা আমাদের থেকে নিতে পারবে সো এরপরে হচ্ছে আমাদের কাছে এখানে অনেকগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ আছে এগুলো আমরা জাস্ট এখান থেকে দেখাই দিচ্ছি এই বিজনেস সিরিজ এ মধ্যে আমরা ল্যাপটপগুলো গুলো দেখি সার্ফেস হচ্ছে সার্ফেস ফোর আই সেভেন ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম দুইশো সাপান্ন জিবিচডি টু কে ডিসপ্লে টাচ স্ক্রিন থাকবে ফুলি ফ্রেশ প্রোডাক্ট আমাদের কাছে এই ল্যাপটপটা পেয়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা আই সেভেন ইলেভেন ষোলো দুইশো ছাপান্ন দিয়ে এরপরে সার্ফেস থ্রির মধ্যে আমাদের কাছে অভেলেবেল আছে সার্ভেস থ্রি আই ফাইভ টেন জেনারেশন এইট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি যাদের বাজেট ফ্রেন্ডলি সার্ফেস

আপনি হাইলি কাজ করবেন গ্রাফিক্সের কাজ করবেন ভিডিও এডিটিং কাজ করবেন তারা এলিট বুক থেকে জেড বুকগুলো আর একটু ভালো পারফরমেন্স পাবেন এটা হচ্ছে আই ফাইভ ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ডি দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকায় জেট বুক ফায়ারফ্লাই জিএট ল্যাপটপটা পেয়ে যাবে এরপরে জিএট থেকে আমরা জি সেভেন ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল এটা হচ্ছে ফায়ারফ্লাই জি সেভেন জি সেভেনের ল্যাপটপটা হচ্ছে আই ফাইভ টেন জেনারেশনের একটা ল্যাপটপ ষোলো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি ডি এবং হচ্ছে ফু টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে পাবেন এগুলোতে ফেস লাভ থাকবে ফিঙ্গার প্রিন্ট থাকবে সো আপনারা এই ল্যাপটপ আমাদের থেকে আটত্রিশ হাজার টাকা টাচ স্ক্রিন সহ জি সেভেন ল্যাপটপটা নিতে পারবেন এছাড়া আমাদের কাছে আরো ল্যাপটপ আছে ষোলো পাঁচশো বারো যে এইট ফোর জিরো জি সেভেন এইট ফোর জিরো দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার সো এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এরপরে এইট ফোর জিরো জিরো দিয়ে আমাদের কাছে ষোলো একদম ফুল এইচডি ডিসপ্লে এগুলোতে আছে ফিঙ্গারপ্রিন্ট আছে আপনারা এগুলো দেখে নিবেন আমাদের কাছে ফুললি ফ্রেশ কন্ডিশন আর যদি আপনার আট পাঁচশো বারো দিয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আর ধরো দুশো ছাপ্পান্ন দিয়ে নেন সাঁত্রিশ হাজার টাকা নিতে পারবেন তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল এরপরে এইট ফোর জিরো জি সেভেন আই ফাইভ এ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এইট ফোর জিরো এইট ফোর জিরো জি সেভেন আই ফাইফ টেন জেনারেশান ষোলো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি আছে যে দিয়ে আমাদের কাছে মাত্র প্রাইস হচ্ছে সত্ত্রিশ হাজার টাকা একদম ফুলি ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালার প্রত্যেকটা ল্যাপটপের জেনুইন কালার পাবেন আপনার জেনুইন কালার না হলে হচ্ছে কালারগুলো উঠে গেলে ল্যাপটপগুলো সৌন্দর্য নষ্ট হয়ে যায় সো জেনুইন কালার নিলে এগুলো সহজে দুই চার পাঁচ বছরের কালারগুলো নষ্ট হবে না আমাদের কাছে ফুল এইচডি ডিসপ্লে সহ ফুলি ফ্রেশ কন্ডিশন কোনো ধরনের ড্যান্ট ফাটা স্ক্রেস ডেন্ট থাকবে না এবং অরিজিনাল কালার সহ এগুলো ছত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এরপরে আমাদের কাছে এইট ফোর ফাইভ জি এইটের প্রোডাক্ট আছে যেমন

আমাদের ল্যাপটপগুলো এইভাবেই আসে সো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এইট জিবি র্যাম দুইশো সাপান্ন জিএস প্রোবুক ফোর থ্রি জিরো জি সেভেন এই ল্যাপটপটা জেনারেশন হবে এইট জিবি র্যাম দুইশি র্যাম এসএসি আপনি একটা এই ল্যাপটপটা এইভাবে নিলে মাত্র তিরিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন অর্থাৎ আই ফেভ টেন জেনারেশন ল্যাপটপ এইট জিবি দুইশো সাপান্ন জিবি দিয়ে তিরিশ হাজার টাকা খুবই ভালো প্রাইস আপনারা যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো যারা হচ্ছে রাজধানী আপডেট জেনারেশন একটা ল্যাপটপ খুঁজেন সেটা হচ্ছে এই

জেনারেশন যেটা রাইজেনের তার থেকে একটা জেনারেশন একটু আপডেট সো জি নাইন ফোর সোর জি নাইনের একটা ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এস ডি ফুল এস ডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পাবেন সো এই ল্যাপটপটার সাথে আপনারা ব্যাকলেট কিবোর্ড ব্যাকলাইট পাবেন ব্যাটারি পারফরমেন্স ভালো পাবেন খুব ফ্রেশ কন্ডিশন একদম বেস্ট প্রাইসে জি নাইন ল্যাপটপ সিক্স ফোর ফাইভ জি নাইন ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় সো চল্লিশ হাজার টাকায় যাদের বাজেট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেল ল্যাটিচিউডের মডেলের আমাদের কাছে ল্যাপটপ অ্যাভেলেবেল হবে ডেল ল্যাটিচিউড ফাইভ থ্রি ডাবল জিরো মডেলের এটা হচ্ছে আই সেভেন এইট জেনারেশন এইট জিবি লক লক হবে এটার সাথে ফুল ডিসপ্লে এইট জেনারেশন এবং টাচ স্ক্রিন ডিসপ্লে টাচ স্ক্রিন খুবই স্লিম বেজেল এটা হচ্ছে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে একটা সো যাদের হচ্ছে ডেল পছন্দ তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ ফুলি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা আমাদের কাছে হবে আই সেভেন আই সেভেন এইট জেনারেশন এট জিবি র্যাম দুই সাতান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ মাত্র তিরিশ হাজার টাকা আমাদের থেকে ল্যাপটপ নিতে পারবেন সেম ল্যাপটপ আমাদের কাছে আইফেভ এইট জেনারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল ওগুলো এইট জিবি র্যাম দুই দুইশান্ন জি এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন অভেলেব আছে যারা হচ্ছে বিশ হাজার একুশ হাজার টাকা ল্যাপটপ খুঁজেন তাদের জন্য আমাদের ল্যাপটপগুলো নিয়ে আসে এটা হচ্ছে ডেল রেটিচিউড সেভেন ফোর সেভেন জিরো আই আইফেফ সিক্স জেনারেশন এইট জিবি র্যাম দুই সাপান্ন জিবি এসএসএসডি যারা হচ্ছে স্লিমের মধ্যে কম বাজেটের ল্যাপটপ খুঁজছেন স্লিম ল্যাপটপ হবে কম বাজেটের ল্যাপটপ হবে তাদের জন্য এই ল্যাপটপটা খুবই বেস্ট একটা ল্যাপটপ খুব খুবই স্ট্রং খুবই লাইট ওয়েটের একটা ল্যাপটপ হবে এই ল্যাপটপ হচ্ছে কোড আইফাইভ সিক্স জেন এইট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এস এস ডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্রা বিশ হাজার পাঁচশো টাকা এস ডিসপ্লে থাকবে এবং হচ্ছে অরিজিনাল চার্জার পাওয়ার কেবল ব্যাগ এগুলোর সাথে থাকবে ফিফটিন এস রিপ্লেসমেন্ট থ্রি এস সার্ভিস কন্ডিশন তো ভাই ল্যাপটপগুলো তো অবশ্যই আপনাদের শপে এসে দেখে শুনে নিতে পারবে যে সকল ভাইয়া বা আপুরা দেখা যাচ্ছে সারা দেশ থেকে কুরিয়ারে বা অনলাইনের মাধ্যমে নিতে চায় তারা কিভাবে নিতে পারবে হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে সিস্টেম আছে আমাদের আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে ল্যাপটপ পারবেন এরপর ইএমআইয়ের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ড ইএমআর মাধ্যমে করতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই অ্যাভেলেবল শুধুমাত্র ক্রেডিট কার্ড যাদের আছে শুধু তারাই করতে পারবে ওকে তো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতে চাইছাল্লা আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও তো আপনারা যারা গেমিং সিরিজ বা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ নিতে চান আজকের ভিডিওটা ছিল আপনাদের জন্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দেবেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ